সেই সঙ্গে আবারও প্রথম ওভারের দ্বিতীয় নম্বর বল করছেন, দেখা যাক কি হয়। অসাধারণ ভাবে বল করলেন, ও নো রান। সুন্দর একটি শট করছেন ক্ষুদ্র লিমন। সেই সঙ্গে প্রথম ওভারে তিন নম্বর বল, বল হাওয়ায় হচ্ছে। সেই সঙ্গে আবারও সেই সঙ্গে আবার প্রথম ওভারে চতুর্থ নম্বর বল করতে যাচ্ছে সাকিব, দেখা যাক কি হয়। ও খুব আপ্রাণ চেষ্টার পরও বলটি ব্যাটে লাগাতে পারলেন না, বল চলে গেল সোজা কিপারের হাতে। সুন্দরভাবে বল করছেন, বল মাঠের মধ্যে গড়াগড়ি করছে। ব্যাটসম্যানদের পালা বদলে আরেকটি রান যুক্ত হলেন খোর্দ্দরসুলপুর স্পোর্টিং ক্লাবের খাতায়। আবারও একটি সুন্দর বল। এখানে সবচেয়ে সুন্দর কথা হচ্ছে বল করছে মামাতো ভাই, ব্যাট করছে ফুফাতো ভাই। তাদের সমন্বয়কের সভাপতি। আবারও একটি সুন্দর শট, বল চলে যাচ্ছে সেঞ্চুরি ক্লাবের সভাপতির কাছে, কিন্তু না, সে গড়াগড়ি ভাবে বল। আবারও একটি বল করতে যাচ্ছেন, সুন্দরভাবে বল করলেন, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। আবারও একটি বল করতে যাচ্ছেন, কিন্তু না, দুঃখজনক, ব্যাটসম্যান বল লাগাতে পারলেন না, বল চলে গেল সোজা আমার মামুর কাছে রিফাত। পাঁচ পনেরো, আর একটি বল, সেই সঙ্গে ব্যাটসম্যানদের পালা বদলে আরেকটি রান যুক্ত হলো।
কি হলো? বলের মাঠে গড়াগড়ি করলো বল।
ওভারের শুরুতে দুই নাম্বার বোলিং, সুন্দরভাবে একটি ডট বল, অসাধারণ। প্রশিক্ষণ প্রাপ্ত আর্মি এবং কনস্টেবল দ্বারা খেলা পরিচালিত হচ্ছে। কালো যদি কোনো জিনিস হারিয়ে যায় তাহলে আমাদের মাঠের পাশেই আমাদের চাচা আর্মি সাদ্দাম চা উপস্থিত, তার সাহায্য নেওয়ার জন্য বলা যাচ্ছে। আজকের খেলার কঠোর নজরদারির মাধ্যমে খেলা পর্যবেক্ষণ করা হচ্ছে। সুন্দরভাবে বল করছেন সাকিব, ও শট, সেই সঙ্গে দ্বিতীয় উইকেটের পতন ঘটলো খোর্দ্দরসুলপুর স্পোর্টিং ক্লাব। সুন্দর একটি বল করলেন, বল চলে গেল। আবারও একটি ওয়াইড, আম্পায়ার পাখির মতো ডানা তুলে শুনে রিফাত রিমন, দেখা যাক সুন্দর একটি বল। উফ, আবারও আম্পায়ার পাখির মতো দেখালেন হাত তুলে ওয়াইড। ও অসাধারণ একটি ডট বল, সুন্দরভাবে বল করলেন সাকিব আল হাসান। সুন্দর একটি এর ভেতরে সুন্দরভাবে খেলা চলছে, বল করছেন মেহেদি, ব্যাট করছেন মনিরুল। অসাধারণ বল তুললেন, দেখা যাক কি হয়। সেই সঙ্গে সুন্দর একটি বল, সেই সঙ্গে আবারও ব্যাটসম্যানদের পালা, সুন্দর একটি বল। বর্তমান সমাজে ছেলেপেলেরা যে খেলাধুলার বেশি একটা আসক্ত না, আমরা সে বিষয়ে একটু কথা শুনবো আমাদের জনপ্রিয় অতীতের প্রাচীনকালের খেলোয়াড় লাবলু বাবলু ভাইয়ের কাছ থেকে, যে এখন ছেলেপেলেরা খেলাধুলায় কেন আসক্ত না, এদের কিছু কুকর্ম এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কে আমরা বাবলু ভাইয়ের কাছে জানতে চাই।
হ্যাঁ, আমি মোহাম্মদ বাবলু। এখনকার অধিকাংশ ছেলেপেলে মোবাইল ফোনে আসক্ত।
বাবলু ভাইকে সুন্দরভাবে তার ভাষ্য উপস্থাপন করার জন্য। সে সঙ্গে ওভারের ষষ্ঠ নম্বর ওভারিং বল করছেন মাসুদ, সুদূর বোর্ডের তল থেকে আগত মাসুদ সুন্দরভাবে বলটি ডট করলেন। আল্লাহ।